হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ছোটকুকে নিয়ে যে বিষয়টা তোমাদের মনে উঠছে, তো অনেকেই হয়তো জানো না যে ছোটকু এক দেড় মাস আগে আমার কাছে এসছে। ওকে আমি রাস্তা থেকে নিয়ে এসেছিলাম, বলে দিই আবারও। তো রাস্তা থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে যে ওকে ওই আঠার মধ্যে একজনের বাড়িতে পড়েছিল, সেখান থেকে ওকে ধরে আঠার মধ্যে দিয়েও মারছিল, তখন থেকে আমি ওকে নিয়ে এসেছিলাম। তো নিয়ে আসার পর আমার চিন্তাভাবনাই এটা যে আমি সুস্থ করে তুলব। তো যাক, ঠাকুরের আশীর্বাদে আজকে সুস্থ। আর তোমাদের আমি দেখাচ্ছি যে পুরোপুরি আমার হোম ট্যুর। এই হলো আমার ঘর, এইটুকু হলো আমার সীমানা, এখানে আমার কাজের জায়গা। আর বুচুরা থাকে এই খাটের তলায় নিচে, তোমাদের পুরোটাই দেখায়। এই যে এটা বুচুদের জায়গা, ওরা এই পাশটাতে থাকে, খাটের এই পাশটাতে থাকে কোথাও। আর এখানে মানে এটা হচ্ছে পুটুর সেফটি জায়গা, শীতকালে ওখানে একটা বিছানা থাকে, আর হচ্ছে বর্ষার সময়তে মেঘ টেঘ ডাকলে এটা একটা বিছানা। আর এই পাশে হচ্ছে এটা আমার ঘরের আসবাব কিছু জিনিসপত্র। এটা হলো একটা জায়গা, আর এক্সট্রা আমার কাজের জায়গা, আমার রান্নার জায়গা। আর ঘরের বাইরে বলতে এই যে এখানে পাখির খাঁচা আছে, এখানে কোনো রকমভাবে কাউকে রাখা সম্ভব নয় এই জন্য, কারণ হচ্ছে যে তোমাদের দেখাচ্ছি এখান থেকেই বাথরুমের ছাদে জলটা পড়ে, এটা এখান থেকে পুরোপুরি পড়ে, যার জন্য পাখির খাঁচাটা এইভাবে রাখা। এবার আসি ছোটকুর কথায়। এর বাইরে কিন্তু কোনো জায়গা নেই, এখান থেকে বৃষ্টি জল পড়া আরম্ভ হয়েছে, এর বাইরে আমার আর কোনো জায়গা নেই। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা ছোটকুকে দেখছো, ও কিন্তু না সারাদিন এইভাবে চুপচাপ বসে থাকে, যেটা ও নিজেও মানছে না, কারণ ইদানিং ও কাটাকাটি আরম্ভ করছে। কেন বলতো, ও আমার কাছে 1.5 মাস থাকলেও ওর একটা সুস্থ, মানে ও একটা স্বাধীন জীবন ওর আছে, ও স্বাধীনভাবে মানুষ হয়েছে, তো ও স্বাধীনভাবে থাকাটাই পছন্দ করে, করছে ও মানে একদমই। আর আমাদেরও খারাপ লাগছে এই কারণে যে শুধুমাত্র যে আমাদের নিজেদের খারাপ লাগার জন্য ওকে আটকে রেখে দেবো সেটা কখনোই না। আর ইদানিং একটা জিনিস করছে, আমি তোমাদের দেখাই, এটা দেখা যাচ্ছে কি, এই যে ছোটকু কিন্তু কামড়াতে আরম্ভ করছে, মানে এটা আমার কাছে রাগের না, আমি তোমাদের দেখাতে পারছি না, এই জায়গাটা আঙুলটা এখানটা আমার কামড়ে দিয়েছে, ছোট্ট দাঁতের দাগ আছে এই জায়গাটা করে। তো আমার কাছে কামড়েছে এটা রাগের না, কিন্তু ও অবজেকশন করছে যে আমি আর এখানে থাকবো না, আমাকে ছেড়ে দাও। ও এটা থেকে লাফিয়ে উঠে যাচ্ছে, মানে থাকতে চাইছে না। সব থেকে বড় কথা কী বলতো, যে আজকে আমার পাখিগুলো যেমন দুটো থেকে এখানে এতগুলো হয়েছে, আমি এমনি পাখিও এমনি দিয়ে দিই, ওদেরকেও আমি একবার ছাড়তে গেছিলাম, মানে বলবে যে ওদেরকে কেন আটকে রেখেছো, তোমরা বলতেই পারো। ওদেরকেও আমি এবার ছাদে খাঁচাটা সমেত নিয়ে গিয়ে খুলে দিয়েছিলাম যে যদি চলে যায় ওরা নিজেদের মতো। তো দুটো পাখি বেরিয়ে গেছিলো, বেরিয়ে গিয়ে পাশের বাড়িতে একটা গেছিলো আর সামনে একটা গেছিলো, তো দুটো পাখি মারা গেছিলো, কারণ ওরা বেশি দূর যায়নি।
কী কারণে মারা গেছে জানি না, একটা নিয়ে এসে আমাকে দিয়েছিল, আমাদের সামনে যেখানে পড়েছিল ওখান থেকে একজন তুলে নিয়ে এসে আমাকে দিয়েছিল যে পাখিটা অসুস্থ হয়ে গেছে। তারপর থেকে আমি পাখি ছাড়ি না, কেউ আমার কাছে নিতে এলে আমি এমনি পাখি দিয়ে দিই, আমি পয়সা দিয়েও কোনো বিক্রি করিনি। এটা একটা কথা গেল। আর রাখা সম্ভব না এই জন্য, এক হচ্ছে ও স্বাধীনতা হস্তক্ষেপ হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে আমি যে ছোটকুকে প্রথম রেস্কিউ করেছি জীবনে এরকম কিন্তু না, আমি এর আগে অনেক কুকুর বিড়াল অনেককে রেস্কিউ করেছি, কারণ আমি এটাকে আমার জীবনের কর্ম হিসেবেই বেছে নিয়েছি। তাই আমি যদি ওর ওপরে মায়া দেখাই, ভবিষ্যতে আবার কাউকে দেখলে আমি রাখতে পারবো না। আর আমার কাছে মানে খাবার থেকে বড় কথা ছোটকুদের খাবার, তো সেই জায়গাটা মানে বলাই যায় না নায়ের মতো, খাবারটা বড় কথা না। আমি অনেককে রেস্কিউ করেছি, এবারে মানে আমি যদি ছোটো শিয়ালের ভিডিও কোনোদিন শেয়ার করেছিলাম বলে, হ্যাঁ আছে, অবশ্যই শেয়ার করেছে প্রথম দিকে। এরকম হয়েছিল যে ও 7 দিন অসুস্থ ছিল, তো 7 দিন রাখার জায়গা ছিল না, যে গেটের সামনে আমরা ওখানে থাকতাম, যেহেতু পুটু এখানে অ্যালাউ করবে না, তো ছোটো শিয়ালকে নিয়ে সূর্য কিন্তু এই দরজাতেই শুতো রাত্রিবেলাতে ড্রেনের পাশে। তো এরকম অসুবিধায় আমাদের পড়তে হয়, কারণ আমাদের জায়গা নেই। আর বুচুদেরকেও আমি স্বাধীনভাবে মানুষ করেছি, ওরাও যখন হয়েছে ওদের মতো ছেড়ে দিয়েছি, ইচ্ছা হয়েছে গেছে না গেছে, আমি ঘরে রাখতেই পারতাম, কিন্তু বিশ্বাস করো বুচু একদম পছন্দ করে না। বুচু একদিন আমি দিয়েছিলাম, আমি যদি তোমাদের সামনেও দেখাই তোমরাও এই কথাটা বলবে যে ছেড়ে দাও। বুচু তো বড়, ও পুরো কামড়ে ধরে, আর ও যদি একবার বুচুকে কামড়ে চিপে ধরে ও আর বাঁচবে না। আমি আমার ঘরে থাকতেই পারতো, কিন্তু সেটার জন্য আমি চেষ্টা করেছি, কিন্তু ও বুচু একদম অ্যালাউ করবে না। আর বুচু কেন, বুচু চিচি এরা যতজন আছে দেখো, ওরা ছোটো থেকে এখানে জন্মেছে, ওরা জানে এটা আমাদের ঘর, ওরা অন্য কাউকে অ্যালাউ করবেই না। আর ছোটকুও জানে যে আমি মানে বাইরে থেকে মানুষ হয়েছি, আমার এটা ঘর না। এবার তুমি ভাবো সারাদিন ওকে ওই মধ্যে আটকানো আছে, ও চুপচাপ বসে থাকতে যখন ইচ্ছে যে খাচ্ছে, এখন কামড়াতে আরম্ভ করছে, আমাকেও কামড়েছে, মানে আমার হাতেই কামড়েছে। তো সেই জন্য আমার মনে হচ্ছে যে ও থাকতে চাইছে না। আর সেফটির কথা অবশ্যই তোমাদের বলেছি যে ছোটকুর সেফটির কথা চিন্তা করে ছোটকুকে ছাড়া হবে, যে ছোটকু এরকম জায়গায় পড়বে আমি এটা চাইবো না। তো ছোটকুকে ছাড়বো হচ্ছে এই যে এখানটাতে, এই জায়গাটাতে ছাড়বো, কারণ এখানে এই বাড়িতে এই জিনিসটা হয় না যে ওর জীবন নাশ হবে, এরকম কিছু করা হয় না, এই বাড়িতে কেউই এটা করে না। তাই ওকে আমি মানে ভেবেছিলাম দূরে ছেড়ে দেবো, কিন্তু দূরে ছাড়বো না, এখানেই ছাড়বো। যদি ও আমার গলা যদি চিনে থাকে এতদিনে, তাহলে ও আবার এখানে ফিরে আসবে, মানে এখানে খাওয়া দাওয়া করবো, অসুবিধা নেই, এই চিন্তা করে ছেড়ে দেওয়া। তাহলে দেখো আমি যদি ওকে আজকে রেখে দিই, ভবিষ্যতে আবার কাউকে দেখলে তখন আমি ভাববো যে না আমি নিয়ে যাবো, কোথায় রাখবো, আমার মধ্যেও এই মানসিকতা আসবে আমি নিয়ে গিয়ে কোথায় রাখবো, আমি আর কাউকে বাঁচাতে পারবো না। আর আমার চেষ্টাটাই এটা যে রাস্তায় শুধু মানে বললাম না শুধু ইঁদুর কেন, আমি কুকুর বিড়াল অনেকেরই চেষ্টা করি সাহায্য করার, সবাইকেই চেষ্টা করি। তবে আমার যেখানে চেষ্টাই এটা, আমার যেখানে কাজই এটা, আমি একজনের উপর মায়া করে পরবর্তীকালে আর কিন্তু কাউকে আনতে পারবো না, কারণ আমার আর জায়গা নেই। আমি ওকে ছাড়ছি, এখানেই ছাড়বো, ওর স্বাধীন মতো থাকবে, অসুবিধা হবে না। তো প্লিজ তোমরা আমাকে ভুল বোঝো না, আমার জায়গাটা একটু বোঝার চেষ্টা করো। এবার কেউ নেবেও না, যে মানে অনেকে হয়তো ভাববে নিয়ে এসে ছেড়ে দিল, কিন্তু আমি জানি কেউ নেবে না। একটা কুকুরের মানে দাদুকে যখন আমি একটা ট্রিটমেন্ট করানোর জন্য রেখেছিলাম, দাদুর ভিডিওগুলো এখানে পোস্ট করা যাবে না, মানে ওকে দেখে লোকে মুখে কাপড় দিত, মানে আমি রাখার জায়গা পাইনি। একটা মানে এমন বাড়ি আছে যে বাড়িগুলো ইউজ হয় না, পড়ে আছে তালা মারা, দরজার সামনেটা চেয়েছি, একটা নেটের মধ্যে রাখার চেষ্টা করেছি, সেটাও আমাকে, সেই জায়গাটাও আমাকে কেউ দেয়নি। তো এই কাজে আমি এই প্রথমবার না, আমি অনেককে মানে আমার রাস্তার পোষ্যদের অনেককে হেল্প করি, তাই আমাকে প্লিজ ভুল বোঝো না, আমি বাধ্য, কারণ না হলে পরবর্তীকালে আমি আর কাউকে এনে এনে হেল্প করতে পারবো না। আর ওর নিরাপত্তাটা একদম মানে আমি তো বেশি চিন্তা করবো যাতে ওর সেফটি থাকে। এখানে ওই ঘরটা হচ্ছে একটু দাদুদের, আর ওই জায়গাটা ওদের ইউজ হয় না বেশিরভাগ, মানে ওখানে শুধু মানে ভেতরে ওদের ঘর, ওই জায়গাটা ইউজ হয় না, মানে কিছুটা ওই জিনিসপত্র রাখা আছে এরকম একটা ব্যাপার। তাই ওই জায়গাটা ওর জন্য সেফটি, বৃষ্টি বিড়াল সব কিছু থেকে সেফটি, আর খাবারও পাবে। যাক, বেশি কথা বলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি আবারও সবার কাছে ক্ষমা চাইছি যে আমি বাধ্য, দুটো কারণে বাধ্য। এক হচ্ছে আমি চাইলেও পারবো না, দ্বিতীয় হচ্ছে যে আমি যদি আজকে আটকে যাই তাহলে ভবিষ্যতে আমি আর কাউকে রেস্কিউ করে মানে করতেই পারবো না, কারণ আমার মাথায় তখন এই চিন্তা আসবে আমার রাখার জায়গা না, আবার আমি একটা খাঁচা কোথায় রাখবো কাউকে নিয়ে এসে। এই হচ্ছে কথা। ও কিন্তু সারাদিন এইভাবে না ঘুরে যাচ্ছে, যেটা আমার খুবই খারাপ লাগছে। ও সারাদিন এটার মধ্যে ঘুরে যায়। একটু এই জীবনটা তো ওরও পছন্দ না বলো। চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তোমাদের জন্য, চলো সবাইকে টাটা।